ভারত সরকারের সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রণালয়ের প্রতিবন্ধী ব্যক্তির ক্ষমতায়ন বিভাগ এবং ত্রিপুরা সরকারের অনুমোদিত প্রধানমন্ত্রী দিব্যশা কেন্দ্রের যৌথ উদ্যোগে 60 ঊর্ধ্ব ব্যক্তিদের এবং দিব্যাঙ্গদের বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করা হয় দক্ষিণ জেলার সাবরুম মহকুমার জলেফা কমিউনিটি হলে। 22শে ফেব্রুয়ারি শনিবার সকাল 11টা নাগাদ জলেফা কমিউনিটি হলে এক আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে এলাকায় 137 জন দিব্যাঙ্গ ও 60 ঊর্ধ্ব ব্যক্তিদের মধ্যে বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করা হয়। উক্ত সামগ্রী বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাতচাঁদ পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান প্রভাস লোধ। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী গৌতম ত্রিপুরা, শান্তিপ্রিয় ভৌমিক, তাপস লোধ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। আজ এই সভায় সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী দিব্যশা কেন্দ্রের সাবরুম মহকুমা কনভেনার পান্না চৌধুরী। আজ এই অনুষ্ঠানে ভারত সরকারের সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রণালয়ের প্রতিবন্ধী ব্যক্তির ক্ষমতায়ন বিভাগ এবং ত্রিপুরা সরকারের অনুমোদিত প্রধানমন্ত্রী দিব্যশা কেন্দ্রের যৌথ উদ্যোগে জিনিসগুলি প্রদান করা হয়। আজ এই বিষয়ে সাংবাদিকদের সামনে বলতে গিয়ে মহকুমা কনভেনার পান্না চৌধুরী এই অনুষ্ঠানের বিষয়বস্তু তুলে ধরেন।
নমস্কার, হেডলাইন ত্রিপুরাকে আজকে এই মহতী অনুষ্ঠানে ও প্রোগ্রাম কভার করার জন্য। অ্যাকচুয়ালি এটা কেন্দ্রীয় সরকারের সামাজিক এবং ন্যায় উন্নয়ন দপ্তরের একটা অঙ্গ, যেখানে 60 ঊর্ধ্ব ব্যক্তি এবং সমাজের দিব্যাঙ্গদের জন্য বিনামূল্যে কিছু শারীরিক সরঞ্জাম, যেমন ই-রিক্সা, tricycle, walking stick, হাঁটুর বেল্ট, কোমরের belt, spinal cord, commode chair ইত্যাদি 17 রকমের জিনিস আমরা বিনামূল্যে সমাজের 60 ঊর্ধ্ব ব্যক্তিদেরকে এবং সমাজের দিব্যাঙ্গজনদেরকে আমরা বিনামূল্যে প্রদান করছি। এক্ষেত্রে সম্পূর্ণ কৃতিত্ব রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের। আমি ব্যক্তিগতভাবে পান্না চৌধুরী, দিব্যাঙ্গ সেল সাবরুম মহকুমা কমিটির কনভেনার। ইতিমধ্যে সাবরুম মহকুমাতে কলাছড়াতেও 10 তারিখ আমরা একটা সেমিনার করেছিলাম। এখানেও প্রায় 517 জন মানুষকে আমরা কাগজ নিয়েছি, ওদের থেকে ডকুমেন্টস নিয়েছি। আজকে এখানে প্রায় 137 জনের 13,97,252 টাকার জিনিস আমরা প্রদান করছি আমাদের মহকুমা ভিত্তিক নেতৃত্বর মাধ্যমে। এবং এখানে উপস্থিত আছেন দপ্তরের আগরতলা অফিসের সূর্যভূষণ কুমারজি। এছাড়া আগামী মার্চ মাসের 2 কি 3 তারিখে আমরা কলাছড়াতেও একটা ডিস্ট্রিবিউশন ক্যাম্প করেছি, প্রায় 517 জন মানুষকে আমরা কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের সুবিধা পাইয়ে দিতে যাচ্ছি। সেখানে
এছাড়া কি আর অন্য ধরনের অন্য কিছু চিন্তাধারা আছে আপনাদের?
এছাড়া যারা এই প্রকল্পে এখনও আসেননি, আমরা অনুরোধ করব আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে আপনাদের যে সহযোগিতা আপনাদের পারবো, আমরা আপনাদের ঘরে পৌঁছে দেব। এই অঙ্গীকার নিয়ে আমরা দিব্যাঙ্গ সেল কাজ করে যাচ্ছি।
ধন্যবাদ।
Bureau report, Hallabol.